হঠাৎ যদি ডলারের দাম বেড়ে যায়, তার ধাক্কা আপনার পকেটে কিভাবে পড়ে আপনি জানেন? অনেকে ভাবে ডলারের দাম বাড়া শুধু ব্যবসায়ীদের সমস্যা, কিন্তু বাস্তবতা হচ্ছে ডলারের দাম বাড়লে তার প্রভাব আপনার ঘরের বাজার থেকে শুরু করে বিদ্যুৎ বিল পর্যন্ত পৌঁছে যায়। আজকের ভিডিওতে আমরা জানব ডলারের দাম বাড়লে আসলে কি হয়, কেন হয়, কে লাভবান হয় আর কে ক্ষতিগ্রস্ত হয়। আর সবশেষে জানব ডলারের দাম বাড়ার প্রভাব থেকে বাঁচতে আপনি কি প্রস্তুতি নিতে পারেন। চলুন প্রথমে জেনে নেই ডলারের দাম কেন বাড়ে। যখন একটি দেশের আমদানি বেশি হয়, রপ্তানি কম হয়, তখন ডলারের দাম বাড়ে। ধরুন বাংলাদেশ যদি একশো ডলারের পণ্য আমদানি করে আর তার বিপরীতে রপ্তানি করে পঞ্চাশ ডলারের পণ্য, তাহলে যে এই পঞ্চাশ ডলারের ঘাটতি হলো, এই ঘাটতি মোকাবেলা করার জন্যই ডলারের দাম বাড়িয়ে দেওয়া হয়। যখন বৈদেশিক ঋণ পরিশোধের চাপ আসে, তখনও ডলারের দাম বেড়ে যায়। বৈদেশিক আয় যেমন রেমিটেন্স যদি কমে যায়, তখনও ডলারের দাম বাড়ে। রাজনৈতিক অস্থিতিশীলতার সময়ও ডলারের দাম বেড়ে যায়। মোটামুটি এই কয়েকটি কারণেই ডলারের দাম বাড়ে। চলুন এবারে আমরা জানি ডলারের দাম বৃদ্ধি পেলে এটা আমাদের জীবনে কি প্রভাব, কিভাবে প্রভাব ফেলে। ডলারের দাম বৃদ্ধি পেলে তেল, গাড়ি, কাঁচামাল, যেসব জিনিসের কাঁচামাল দেশের বাইরে থেকে আসে, এগুলোর দাম বেড়ে যায়, যার প্রভাব গিয়ে পড়ে আমাদের চাল, ডাল থেকে শুরু করে বিদ্যুৎ বিল পর্যন্ত। জীবনযাত্রার খরচ বৃদ্ধি পায়, আমদানি নির্ভর পণ্যগুলোর দাম বৃদ্ধি পায়, যার কারণে জীবনযাত্রার খরচ বৃদ্ধি পায়। আরেকটা বিষয় হয়, সেটা হচ্ছে আমাদের কাছে টাকা কমে যাওয়ার মতো একটা অনুভূতি হয়। যেহেতু ডলারের দাম বাড়লে ইনফ্লেশন বাড়ে, আমরা যেই জিনিস একশো টাকাতে কিনতে পারতাম সেটা তখন আর একশো টাকাতে কিনতে পারি না, হয়তো বা একশো বিশ টাকা লাগে, যার কারণে আমাদের কাছে টাকা কমে যাওয়ার মতো একটা অনুভূতি হয়। বিভিন্ন ব্যবসায়ের খরচ বৃদ্ধি পায়। যেই সব ব্যবসাগুলো আমদানি নির্ভর কাঁচামাল দিয়ে ব্যবসা করে, সেই সব ব্যবসায়ের খরচ বৃদ্ধি পেয়ে যায়। তো ডলারের দাম বাড়লে মোটামুটি এই কয়েকটি বিষয়ে আমাদের প্রভাব পড়ে। চলুন এবার জানি ডলারের দাম বাড়লে কে ক্ষতিগ্রস্ত হয়। স্বাভাবিক বিষয়, ডলারের দাম বাড়লে সাধারণ মানুষ তাদের তারা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, যেহেতু সব কিছুর দাম বেড়ে যাচ্ছে।
যারা আমদানি নির্ভর কাঁচামাল দিয়ে ব্যবসা করে তাদের তারা ক্ষতিগ্রস্ত হয়। যেসব কোম্পানি ঋণ নির্ভর কোম্পানি, ঋণ নিয়ে দেশের বাইরে থেকে ঋণ নিয়ে ব্যবসা করছে, তারা ক্ষতিগ্রস্ত হয়। তাদের ঋণ ফেরত দিতে হয় তখন বেশি টাকা দিয়ে। এখানে সরকারও ক্ষতিগ্রস্ত হয়। চলুন এবার জানি ডলারের দাম বাড়লে কারা লাভবান হয়। ডলারের দাম বাড়লে লাভবান হয় রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো। যেই সব কোম্পানি রপ্তানি করে তারা রপ্তানি করে বেশি টাকা আয় করতে পারে। ডলারের দাম বাড়লে প্রবাসী আয়কারী পরিবার লাভবান হয়, কারণ যারা দেশের বাইরে আয় করছে তারা যখন দেশে টাকা পাঠায় তারা তখন বেশি টাকা পায়, বেশি টাকা পাঠাতে পারে। এবং লাভবান হয় ডলার রিজার্ভকারী প্রতিষ্ঠান। যেসব প্রতিষ্ঠান ব্যাংক ডলার রিজার্ভ করে রাখে তারা ডলারের দাম বাড়লে সেই ডলারগুলো বেশি দামে বিক্রি করতে পারে। তো চলুন এবার একটু দেখি ডলারের দাম বাড়াটা কি সবসময় ক্ষতিকর? ডলারের দাম বাড়াটা সবসময় ক্ষতিকর না। কিছুটা ডলারের দাম বৃদ্ধি রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর জন্য খুবই লাভ লাভজনক একটি বিষয়। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা যেন বেশি না হয়। যদি ডলারের দাম বেশি বৃদ্ধি পেয়ে যায় সেটা কিন্তু মুদ্রাস্ফীতিতে যথেষ্ট প্রভাব ফেলে এবং সেটার প্রভাব চলে আসে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল, ডাল এগুলোতে চলে আসে এবং কি মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়। তাই সঠিক ভারসাম্য দরকার যাতে রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো লাভবান হয়, আবার এটা আমাদের মুদ্রাস্ফীতিতে কোনো প্রভাব না ফেলে। তো চলুন এবার জানি আপনি কিভাবে প্রস্তুতি নেবেন ডলারের দাম বৃদ্ধি পাওয়ার আগে। অপ্রয়োজনীয় আমদানি নির্ভর পণ্য যতটা পারেন কম ব্যবহার করুন, স্থানীয় পণ্য ব্যবহার করুন। ব্যক্তিগত সঞ্চয় করার সময় অবশ্যই ডলারের দামটা মাথায় রেখে কাজ করবেন। আয়ের একাধিক উৎস খুঁজে বের করুন এবং দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের পরিকল্পনা করুন, যাতে ডলারের দাম বাড়লে মুদ্রাস্ফীতিটা আপনি বিট করতে পারেন। ডলারের দাম বাড়া শুধু একটি অর্থনৈতিক বিষয় নয়, এটার ধাক্কা গিয়ে পড়ে আপনার পকেট পর্যন্ত। তাই সচেতন থাকুন, পরিকল্পনা করুন। ধন্যবাদ।